আসসালামু আলাইকুম। পার্লারের বেসটা এত সুন্দর হয় কেন আর এত লং লাস্টিং হয় কেন? অবশ্যই এটার মধ্যে তো কিছু সিক্রেট থাকে। তাই আজ আমি তোমাদের বলবো যে পার্লারের বেজ তৈরি করতে হলে আমাদের কি কি প্রয়োজন। আসলে বেসটা অনেক ধরনের অনেকভাবেই করা যায়। তা আমি যেভাবে সাধারণত আমি অনেকভাবেই করি, তা আজ আমি তোমাদের খুব সিম্পলভাবে দেখাবো, যেটা তোমাদের হাতের কাছে যে জিনিসগুলো থাকে, সাধারণত আমাদের হাতের কাছে যে জিনিসগুলো থাকে সেগুলো দিয়ে তোমরা এই বেসটা তৈরি করে নিতে পারবা। মোটামুটি সবার কাছেই ফাউন্ডেশন থাকে, প্যানকেক থাকে, প্যান স্টিক থাকে, এগুলো দিয়েই আমি তোমাদের কাস্টমাইজ বেস করে দেখাবো। তাহলে বন্ধুরা চলো আর দেরি না করে শুরু করি। তো প্রথমে আমি এই বেসটা তৈরি করতে এটা কিন্তু নক বিউটির, এটা জিরো টু, মানে এটার যে নাম্বারটা এটা হচ্ছে মিডিয়াম টু ফর্সা স্কিন। ফর্সা তো অনেক ধরনের হয়ে থাকে, তাই আজ আমি এটা দিয়ে, আর এই ফাউন্ডেশনটা হচ্ছে ময়শ্চারাইজার যুক্ত। এই ফাউন্ডেশনটা ব্যবহার করলে যে এক্সট্রা যে ময়শ্চারাইজার লাগে সেটা দেওয়ার প্রয়োজন নাই। এছাড়া তোমরা যে কোনো ফাউন্ডেশন অথবা ডাব্লু সেভেনের এইচডি ফাউন্ডেশনটা ব্যবহার করতে পারো। তোমাদের হাতের কাছে যে ফাউন্ডেশন থাকুক সেটা দিয়ে তোমরা করবে। তাই আজ আমি দেখাবো, আমি নক বিউটি ফাউন্ডেশন দিয়েই আমি করব, যেহেতু আমার একটা কাস্টমাইজ আমার কিছু পার্টি makeup আছে, এটার কারণে আমি এই বেসটা তোমাদের জন্য করব। তো প্রথমে আমি এখান থেকে কিছুটা বেজ আমি নিয়ে নেব, কিছুটা বেজ আমি নিয়ে নিলাম। দেখো এটা ফাউন্ডেশন যেটা। এবার এই ফাউন্ডেশন তোমরা যখন কাজ করবে, ফাউন্ডেশন ডাইরেক্ট এই যে আমরা বের করলাম, বের করার সাথে সাথে কিন্তু স্কিনে দিবে না, একটু ব্লেন্ড করে নেবে, তাহলে দেখবে অনেক সুন্দর একটা বেস তৈরি হবে। তো ফার্স্ট এটাকে একটু ব্লেন্ড করে নিয়ে নিচ্ছি। এবার এবার আমি এখানে প্যানকেক কিন্তু নর্মাল আমাদের গোপীনাথ কসমেটিকের প্যানকেক থাকে, তারপরে অন্য অন্য কোম্পানির প্যানকেক থাকে। যেহেতু তোমাদের হাতের কাছে সচরাচর যেটা থাকবে সেই প্যানকেক দিয়েই ব্যবহার করবে। আর এই প্যানকেকটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের একটা প্যানকেক। আর এটা কোনো নাম্বার থাকে না, মার্কেটে যে বললেই হবে যে চাইনিজ ব্র্যান্ডের প্যানকেক। এবং ওয়াটার, এখানে প্রত্যেকটা কালার আছে, এখানে সব কালার এখানে রয়েছে। তো আমি তিনটা প্যান, এটা কি আমার এখানে আছে, এটা হলো পঁচিশ নাম্বার আর এটা হচ্ছে তেইশ নাম্বার। তো আমি প্রথমে পঁচিশ নাম্বারটা দিব। পঁচিশ নাম্বারটা দিয়ে নিব। এরপর দিব তেইশ নাম্বার, সরি এটা চব্বিশ নাম্বার। চব্বিশ তেইশ কিন্তু কাছাকাছি, ওটা ডার্ক আর এটা লাইট কালার। এটা কতটুকু বানাবে সেই পরিমাণটা তোমরা বুঝেই তৈরি করতে পারবে। আর এই কাস্টমাইজ যে বেজগুলো, আসলে এগুলো বেশি দিন রাখা ঠিক না। আমার মনে হয় কাজ করার সময় যখন আমরা কাজ করব তখন বানিয়ে নিয়ে কাজ করা ভালো, তাহলে ছত্রাক পড়ার ভয় থাকে না। অনেক সময় ছত্রাক পড়ে যায়। এবার আমি দিয়ে নিব, আমি বলছি যে চাইনিজ ব্র্যান্ডের যে যে প্যানকেকটা আছে, এটা অনেকটা ইয়েলো টোন, আর বিশেষ করে এটা ফর্সা ফর্সা স্কিন, শ্যামলা স্কিন, সব স্কিন এটা যায়। আর আমাদের স্কিন টোন, এশিয়ান টোনটা কিন্তু ইয়েলো টোনই হয় বেশিরভাগ।
আমার দেওয়া শেষ। এবার এটাকে আমরা মিশাবো। এটা মেশানোর সময় একটু আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। তোমরা এখানে সামান্য পরিমাণও পানি ইউজ করতে পারো, যেহেতু আমরা প্যানকেকের কাজ যখন করি তখন আমরা পানি পানি ব্যবহার করতে পারি। তো এখানে যেহেতু আমাদের প্যানকেকের কাজ রয়েছে সামান্য পরিমাণ, তাতে আরও লং লাস্টিং বেশি হবে। যাতে কোনো দানা না থাকে। কারণ একটা ফাউন্ডেশন দিয়ে কখনো makeup ফুল কভারেজ আনা সম্ভব হয় না। হয়তো আমরা অনেকেই বলি এটা ফুল কভারেজ, কিন্তু কখনোই সম্ভব না। লং লাস্টিং বেজ করতে হলে অনেক কিছু এর সাথে মিক্সড করতে হয়, তাহলে একটা লং লাস্টিং বেজ হয়। কারণ একটা ব্রাইডাল অনেক লং টাইম থাকে। আর পার্টি মেকআপগুলো, এখন পার্টি মেকআপগুলো তো অনেক সময় থাকে, এটার জন্য সেইভাবে আমাদের কাস্টমাইজ করে নিতে হয়। এখানে আরেকটা ইয়ে আছে, এটা হচ্ছে এটা হচ্ছে ডোরা লাইন, এটা হচ্ছে মিস রোজের ডোরা লাইন। তোমরা এই ডোরা লাইনটাও ব্যবহার করতে পারো। আর এই ডোরা লাইনের কাজটা হচ্ছে, যদি কোনো কিছু, যেমন আমরা আইব্রো পমেড ব্যবহার করি, তখন যদি শুকিয়ে যায় বা নেল পালিশ শুকিয়ে যায় বা অন্য অন্য যে জিনিসগুলো আমরা ব্যবহার করি, যদি মনে করো যে বেশ কিছুদিন রয়েছে বাতাস লাগার পর জমে গেছে, ওখানে এক ফোঁটা দিলে কিন্তু এটা অনেক কাজ করে, আগের মতো হয়ে যায়। আমি এখানে এক ফোঁটা, মাত্র এক ফোঁটা দেব, এক ফোঁটা ডোরা লাইন দেব। এবার দেখো, দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ দেখো, আর বেশ বেসটা বেশি ভারী হলে কিন্তু সেটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এমনভাবে করতে হবে বেসটা।
আর মিশানোর সময় একটু ধৈর্য সহকারে মিশাতে হবে, যাতে একদম দেখো হয়তো তোমরা দেখে বুঝতে পারছো একদম একটা ক্রিমি টেক্সচার চলে আসছে, কোনো দানা দানা কোনো কিছু নেই। এবার আমি দেখো কত সুন্দর একটা লং লাস্টিং বেস তৈরি হয়ে গেছে। দেখাই তোমাদের, যেহেতু আমি এখানে হাতে দেখাচ্ছি আর স্কিনে তো আরও সুন্দর আসে। দেখো কত ক্লিন। এই বেসটা যখন সাথে সাথে কিন্তু কোনো পাউডার ব্যবহার করবে না, বানানা বা লুজ পাউডার আমরা যেটাই ব্যবহার করি এটা আগে শুকাতে দেবে। আর এখানে তোমার কোনো কালার কারেকশন বা কনসিলার এগুলো লাগবে না, এটা সরাসরি তোমার স্কিনে দিতে পারো। যখন দেখবে যে এটা শুকিয়ে গেছে তখন পাউডারটা পাউডারটা দেবে। আর পাউডার দেওয়ার কিছু টেকনিক আছে যে পাউডারটা আমরা ঘষে ঘষে দেবো না, জাস্ট উপরে হালকা হালকা চেপে চেপে পাউডার ইউজ করব। দেখো কত একদম ফুল কভারেজ একটা ফাউন্ডেশন তৈরি হয়ে গেল।
এখানে আমি কোন কিন্তু কোনো প্রাইমার, ময়শ্চারাইজার এ সমস্ত কিছুই ব্যবহার করিনি। তোমরা যখন স্কিনে এই ফাউন্ডেশনটা বানিয়ে দেবে অবশ্যই স্কিন প্রিপারেশন যা যা প্রয়োজন যেটা করতে হবে সেটা আগে করে নিয়ে তারপরে এই ফাউন্ডেশনটা তোমরা দিয়ে নেবে। দেখো খুবই কম খরচ, মানে খুব অল্প খরচে। অবশ্যই আমি আমি যে নক বিউটি ফাউন্ডেশনটা দিয়ে করেছি এটার দামটা একটু বেশি। আর যদি তোমরা অন্য ফাউন্ডেশন ডাব্লিউ সেভেন, ওটার দাম কম আছে, ওটা দিয়ে করতে চাও, প্রত্যেকটার ফিনিশিং সুন্দর আসবে যদি তুমি মিক্সিংটা ভালো করতে পারো আর অ্যাপ্লাইটা ভালো করতে পারো। তাহলে আশা করি আমার এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।